মাইকে ডাকা হয় শত শত মানুষকে, এরপর একসঙ্গে জড়ো হয়ে ঝাঁপিয়ে পড়ে মাজারে। আশপাশের স্থাপনা ও মাজার ভাঙচুর করে মিশিয়ে দেওয়া হয় মাটির সঙ্গে। মাজারের তিনটি কবর খুঁড়ে হাড়গোড় ও মাথার খুলি এবং চুল নিয়ে যায় মাজার বিরোধী ভাঙচুরকারীরা। সকাল থেকে বিকেল পর্যন্ত মাইকিং করে এবং শত শত লোকজন জমায়েত হয়ে ভাঙচুর চালালেও কেউ বাধা দেয়নি। মাজারের খানকাঘর ও রান্নাঘর সহ ভাঙচুর করা হয়েছে কবর ও আশপাশের সবকিছু। আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে মাজারের জরুরি কাগজপত্র ও বিভিন্ন সরঞ্জাম। সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের শ্যামপুর গ্রামে অবস্থিত হজরত বড়পীর গাউসুল আজম দরবার শরীফে এই ঘটনা ঘটেছে। সোমবার সকাল দশটার দিকে শিয়ালকোল বাজারে একদল মানুষ জমায়েত হয়ে মাইকে মাজার ভাঙচুরের ঘোষণা দেন বলে দাবি করেছেন মাজারের খাদেম হাফিজুল ইসলাম। তিনি জানান, ঘোষণা দেওয়ার কিছুক্ষণ পর তারা মিছিল নিয়ে মাজারে তাণ্ডব চালায়। এ সময় কবর ভেঙে ভেতরে থাকা দেহাবশেষ বস্তায় ভরে নিয়ে যায় তারা।
তারা মাইক দিয়ে আমতলা মোড় থেকে মাইক দিয়ে মিছিল করে আইসা এটা হামলা করছে। দেশীয় অস্ত্র শস্ত্র, লাঠি সোটা এগুলো নিয়ে আসছে। আমাদের এই স্থাপনা ভাঙচুর করে এবং মাজার শরীফ, রওজা শরীফগুলো ভেঙে বিভিন্ন রওজা থেকে এরা দেহ অবশেষ এগুলা উঠায় নিয়ে যায়। আমার গুরুর রওজা থেকেও তার মাথাটা কাইটে উঠায় নিয়ে চলে গেছে। আমরা মৌখিকভাবে ওসি সাহেবের কাছে এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চেয়ে আসছি। ওসি সাহেব আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে অবশ্যই এটা তদন্ত হবে, আপনারা লিখিত অভিযোগ দেন, এটা তদন্ত সাপেক্ষে আমরা মামলার ব্যবস্থা করব।
হামলাকারীদের বিচার চেয়ে মাজারের ভূমিদাতা শাহ সুফি ফকির শহীদ শাহের বৃদ্ধা মা উমিসা বেগম বলেন, মানুষের সঙ্গে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু মৃতদেহের সঙ্গে কোনো শত্রুতা থাকার কথা না। অথচ হামলাকারীরা মাজারে হামলা চালিয়ে তার ছেলের কবর খুঁড়ে তার দেহাবশেষ নিয়ে গেছে।
মাথাটা নিয়ে তানিয়ার বিচার।
এটা কেমন শত্রুতা, এই প্রশ্ন তার।
আর ছেলের এখানে মাজার ছিল, এই খুইরা ওই মাথাটা নিয়ে গেছে, তানিয়ার বিচার চাই।
মাজার কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং প্রতি মাসের পূর্ণিমার রাতে দরবার শরীফে জিকির, মিলাদ মাহফিল ও মুর্শিদি গানের আয়োজন শেষে তবারক বিতরণ করা হয়। প্রতি বছর আট সেপ্টেম্বর এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়। বড় বড় শিল্পীরা এখানে গান বাজনা করতে আসেন। এখানে হাজার হাজার ভক্তের আগমন ঘটে। এতদিন এইসব কাজে কেউ বিরোধিতা করেনি, কিন্তু এখন মাজারগুলোতে হামলা চালিয়ে ক্ষতি করা হচ্ছে। সুরুজ আহমেদ, কালবেলা।